বাম্পারটি রয়েছে, এটাও ডাবল পার্টের একটি বাম্পার রয়েছে। এখানে একটি এসএস ফ্রন্ট রয়েছে, এইখানে একটি এসএস এর ফ্রন্ট রয়েছে, সামনেও রয়েছে, পিছনেও রয়েছে এবং গ্রেস লেখাটি দেখতে পাচ্ছেন। আর চারটি টায়ার অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ রয়েছে।
তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 8/E, Mirpur মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই আমি একদম সুপার বা অল্প তেলে মচমচা ভাজা যেটাকে বলে, মিনিমাম 25 কিলো মাইলেজ পাবেন ঢাকা সিটিতে, মাইলেজের রাজা গাড়ি দেখাবো।
আচ্ছা
হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি, তিনটা প্যাকেজ হয়, ডিএক্স, এলএক্স, ইএক্স। ডিএক্সটা সবচেয়ে লো গ্রেড, এলএক্সটা মিডল গ্রেড, আর ইএক্স প্যাকেজটা হচ্ছে সবচেয়ে আপগ্রেড। এটা হচ্ছে সেই ইএক্স প্যাকেজের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি। Honda Grace all option auto রয়েছে। আর পিছন সামনে পিছনের সাইডে যা আছে সব কিছু অরিজিনাল, কালারটি অরিজিনাল রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে। 34 সিরিয়ালের গাড়ি ভাই, 34 সিরিয়ালের গাড়ি, 2014-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা। লো প্রোফাইলের টায়ার রয়েছে এবং স্টাইলিশ অ্যালয় রিম রয়েছে। অ্যালয় রিমটি অরিজিনাল জাপানি অ্যালয় রিম এবং লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন। আমি প্রথমে একটু এটার ইঞ্জিনের ভিউটি একটু দেখাবো। ভিউয়ার্স, হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। ঢাকা সিটিতেই আপনি 25 কিলো মাইলেজ পাবেন এবং সিটির বাইরে 30-35 কিলো মাইলেজ পাওয়া যায় গাড়ি। দেখতেছেন হিটপ্রুফ কভারটি এখনও রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। লাইটগুলি অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি লাইট, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। এবং ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে দেখতে পাচ্ছেন গ্লাসের সাথে ইনার ক্যামেরা রয়েছে এবং এই গাড়িতে 8টি এয়ারব্যাগ সেন্সর রয়েছে, 8টি এয়ারব্যাগ সেন্সর। ভিউয়ার্স, আমি এটাতে এখানে দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন এখানে ইকো মোডের অপশন রয়েছে, এখানে স্টিয়ারিং সাথে প্যাডেল শিট রয়েছে, স্পোর্টস মোডের অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন গিয়ার লিভারটিও যথেষ্ট স্টাইলিশ এবং ফিটিংস দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, এটা আমরা লাগিয়েছি এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে।
জি
8টি এয়ারব্যাগ সেন্সর রয়েছে। এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সামনেই রয়েছে, এখানে একটি, এইখানে একটি, এইখানে একটি, এইখানে একটি, চারটি এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, টোটাল 6টি রয়েছে সামনে, 2টি পিছনে। এবং এই গাড়িটি যদিও প্রাইভেট কার, প্রাইভেট কারের ডুয়েল এসির অপশন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ভিতরে দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা এবং চারটি ডোরের মধ্যে চারটি দেখতে পাচ্ছেন ইকুয়ালাইজার রয়েছে, মানে টুইটার যেটাকে বলে, এবং hand cup holder, hand rest সব কিছু পেয়ে যাচ্ছেন।
জি জি
এখানে কাপ হোল্ডারের অপশন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট এবং যথেষ্ট ভিতরে স্পেস রয়েছে। এবং ব্যাক ডালাটি রিমোটের সাহায্যে আপনি খুলতে পারছেন, দেখতে পাচ্ছেন আমি রিমোটের সাহায্যে খুলে দিলাম। এবং ভিতরে যে জায়গা রয়েছে এবং হিউজ স্পেস রয়েছে ভিতরে, দেখতে পাচ্ছেন সব কিছু যা রয়েছে সব কিছু একদম নতুনের মতন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হুন্ডা গ্রেস গাড়ি, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। এবং পিছনে যে বাম্পারটি রয়েছে এটাও ডাবল পার্টের একটি বাম্পার রয়েছে। এখানে একটি এসএস ফ্রন্ট রয়েছে, এইখানে একটি এসএস এর ফ্রন্ট রয়েছে, সামনেও রয়েছে পিছনেও রয়েছে এবং গ্রেস লেখাটি দেখতে পাচ্ছেন। আর চারটি টায়ার অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ রয়েছে, লো প্রোফাইলের টায়ার। আমি বাম পাশ থেকে একটু পিছনের ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। হুন্ডা গ্রেস গাড়ি। এবং দরজার দুই পাশে দুইটি দরজার সাথেই নিকেলের বিট রয়েছে, অনেকে এটা পছন্দ করে। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড মনিটরটি দেখতে পাচ্ছেন এবং সিট দেখতে পাচ্ছেন, অরিজিনাল সিট রয়েছে, একবার কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হুন্ডা গ্রেস 2014-র মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, ইনার ক্যামেরা রয়েছে এবং অরিজিনাল কালারের গাড়ি এবং মাইলেজ যথেষ্ট বেশি মাইলেজ পাওয়া যায় এই গাড়িতে। হাইব্রিড ইঞ্জিনের প্রাইভেট কারগুলিতে ঢাকা সিটিতেই 25 কিলো প্লাস মাইলেজ পাওয়া যায়, 22-25 এরকম মাইলেজ পাওয়া যায়। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 19,50,000 টাকা। তবে এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। তবে সেক্ষেত্রে আপনি আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সরাসরি চলে আসতে পারবেন কার প্যালেস বিডিতে। ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় আপনি কার প্যালেস বিডি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 19,50,000 টাকা। ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার 01719484733। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।